কুমিল্লায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহুলের বিরুদ্ধে অপপ্রচার ও হয়রানির বিরুদ্ধে মানববন্ধন। কুমিল্লা পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহুলের বিরুদ্ধে অপপ্রচার ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তানভীর আহমেদ রাহুল এবং তার পরিবারকে জড়িয়ে ষড়যন্ত্র ও অপপ্রচার ও হয়রানির বিরুদ্ধে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পাঁচথুবী ইউনিয়নের সর্বস্তরের জনগণের আয়োজনে উক্ত মানববন্ধনে শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। কুমিল্লা প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন থেকে বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ জানান তারা। বিক্ষোভ শেষে তারা বলেন, পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তানভীর আহমেদ রাহুল অত্যন্ত সততার সাথে দায়িত্ব পালনে করে আসছে। তার আমলে আমরা সাধারণ জনগণ ভালো আছি। অপপ্রচার করে আসছে একটি চক্র, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বর্তমান পাঁচ নং পাঁচথুবী ইউনিয়নের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার ভাই চেয়ারম্যান হওয়ার পরে ওই অঞ্চলের প্রখ্যাত যত আওয়ামী লীগের দোসর ছিল এবং তাদের সহযোদ্ধা সহগামী ছিল, ফ্যাসিস্টবাদী সরকারের আনুগত্য স্বীকারকারীরা ছিল, তারা মাদক এবং অপরাধ কার্যকলাপ সব আমার ভাই বন্ধ করে দিয়েছে। এই কারণে তারা ষড়যন্ত্রমূলকভাবে আমার ভাইকে মিথ্যা অপরাধ, মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করতেছে। এটা পুরো অত্র এলাকার বাসী থেকে এখন আমাদের দাবি একটাই শুধুমাত্র, যে আইনি লোকদের প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা, যে উনারা যাতে সঠিকভাবে তদন্ত করে আমার ভাইয়ের যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে যে কোনো একটা স্টেপ নেওয়ার জন্য এবং সঠিকটা তদন্ত করার জন্য, যে যারা দূষর ওরা এখনো বাইরে ঘুরতেছে, ওরা এখনো ফুর্তি আমোদ উল্লাসের মধ্যে মাতোয়ারা আছে। আর এখানে আমার ভাই, এখানে জনগণ আছে, আপনারা জনগণকেও জিজ্ঞেস করবেন আমার ভাই কি না করে কি করে দেয় নাই।
যত দূষর ছিল পাঁচই আগস্টের পর ওরা সবাই একত্রিত হয়ে আমার ভাইকে হেয়ারলেস করার জন্য, পেরেশানি করার জন্য এই মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলার মধ্যে ফাঁসানোর চেষ্টা করতেছে। একটা না, একটার পর একটা, একটার পর একটা। তদ্রূপ প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আপনারা মিডিয়া আছেন, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন যে একজন সঠিক মানুষ যেন একটা ইউনিয়নকে চালানোর যোগ্যতা রাখে। এটা আপনাদের কাছে আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, যাতে প্রশাসন যাতে এটার সঠিক তদন্ত করে।
আমাদের রাহুল ভাই পাঁচ নং পাঁচথুপির জন্য অনেক কিছু করছে। উনি দুর্নীতিবাজ না, উনি অনেক সৎপথে চলে, গরিব গরিব গুরমাদেরকে অনেক সাহায্য ত্রাণ দেয়।
আমরা সবাই জানি যে রাহুল ভাই কোনো দুর্নীতিবাজ না, রাহুল ভাই কোনো চাঁদাবাজ না। তার নামে যে অভিযোগ দিছে এটা সম্পূর্ণ নির্দোষ। সে অভিযোগ, এটা একটা মিথ্যা অভিযোগ করছে ভাই।
এটা অভিযোগ, এটা মিথ্যা মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ। কোনোদিন আমরা কিচ্ছু পাই নাই। হে পাস করানোর পরে স্যার হে আমরা মা বাবার মতন স্নেহ দিয়া রাখছে। হের কি স্যার আমরা খাওয়ান দন কে অপরাধ? স্যার হে কি আমরা গরিবরে সাহায্য করেন কি হের অপরাধ? হের মতন স্যার ভালো আমরা কোনোদিন কারোর পাই নাই।
এত চেয়ারম্যান মেম্বার আসছে, কিন্তু আমরা এলাকাবাসী গরিবরা কেউ কোনো কিছু পাই নাই। কিন্তু রাহুল ভাই আমাদের সবার দিকে দেখছে। কারো বিয়ে হয়, তার যদি টাকা পয়সার অভাব হয়েছে, হ্যাঁ বিয়েতে যাইয়া হ্যাঁ টাকা পয়সা দিয়ে দিছে। কোনো মেয়ের অসুবিধা হলে এই মেয়েটারও সে দেখছে।